আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গুড আফটারনুন। আমি ইতিহাস মন্ডল বলছি। বেশ কয়েকটা ভিডিওতে মরা ইঁদুরের কথা বলেছি। উপমা ঠিক আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা মিলে না। কারণ আমি বলছিলাম যে মরা ইঁদুর আসলে না, ওখানে মরা ছুঁচো, যেটা সবচেয়ে দুর্গন্ধযুক্তম, তার সঙ্গে যোগ হয়েছে মরা কুকুর এবং মরা শুকুর। এই জন্য দেশের এই অবস্থা। হ্যাঁ, আর কি আমাদের বিচারের কথা বলছিলাম যে কাফেরদের আগে এদের যারা দোজখে ফেলানো হবে, কারা? যারা সবচেয়ে অগ্রগামী ছিল ইসলামের জন্য, তাদের। ঠিক একই রকমভাবে দেখুন, এই বিপ্লবের যারা অগ্রদূত, তারা কিন্তু প্রশাসনে ঢুকে, সচিবালয়ে ঢুকে সমস্ত তছনছ করে দিল, সমস্ত অর্জনটাকে ব্যর্থ করে দিল। সঙ্গে যে অকাম কুকাম আওয়ামী লীগ করলো, তার দ্বিগুণ চারগুণ বিএনপি শুরু করলো। বিচারটা কাদের আগে হবে? ডেফিনেটলি হাদিস যদি সত্য হয়, হ্যাঁ ওটা দাউদের, আবু দাউদের হাদিস এবং মিসকাত শরীফের হাদিস, ওই হাদিস সত্য হলে এখানে সত্য পরিণত করতে হবে, এদের কোনো মাপ নাই। আর এই দেশের দুরবস্থার জন্য এরা এখন সবচেয়ে বড় দায়ী এই মুহূর্তের জন্য। ব্যাখ্যা অনেক দেব না, একটা কথা সব বলতে আছি। কেন বললাম এটা? দেখেন, এক মাস দেড় মাস আগে কাফকোর যে সারের দাম ছিল আপনার তিনশো একাশি ডলার, বাইরে কিন্তু তিনশো চুয়াত্তর ডলার। কেন বা এই দেশের গ্যাস সারের দাম বেশি হয়, তখন আমার প্রশ্ন ছিল। আবার গতকালকে এই মুহূর্তে একটা খবর দেখলাম, আমি রেফারেন্সটা পরে দেবো, যে চারশো চুয়াত্তর ডলার, বাইরের সার চারশো ছত্রিশ ষোলো এরকম, আর কাফকোর সার নিতে হবে চারশো চুয়াত্তর ডলার। কিভাবে সম্ভব? এক দেড় মাসের ভিতরে ডলারে মাত্র এক টাকা বাড়ছে, একশো বাইশ টাকা একশো তেইশ টাকা হয়েছে। কোন দেশে এটা ভাই? এই এই হিসাবটা কে নিবে? এই যে কাফকো বিসিআইসি যে যারা ঢুকে আছে, এদের ভিতরে হিস্ট্রিটা শুনলে আপনারা মানে কেউ স্থির থাকতে পারবে না। আমি কথা বলতে পারি কেন অ্যাবনর্মাল হয়, কেন ডাটা কিছু আমার ভিতরে আছে, আমি জানি, বুঝি, এটা গ্রহণযোগ্য নয় কোনো অবস্থাতে। খেয়াল করে দেখুন, গ্যাসের দাম সেম রেখে বাইরের দাম হয়তো বাড়ছে ধরেন, কিন্তু এখানে এত বাড়বে কেন? তাহলে গ্যাসের দাম কি তারা ওই ষাট টাকা এলএনজি পড়তেছে, মিটার কেউ সেই দাম দিচ্ছে জানি না, এটা অন্য অন্য প্রশ্ন। এই জিনিসগুলো কালকে আমাদের জ্ঞাতাতে এটাই বলতেছি, কোনো অবস্থাতে সারের দাম চারশো চুয়াত্তর ডলার হতে পারে না পার টন। কেন এটা হলো? যে কোনো যুক্তি হারামেরা দিবে, সুররা যুক্তি দিবে। সুরদের কাছে প্রশ্ন, গ্যাসের দাম তুই কি তোরা বাড়াইছিস? আর ডলার ইন্টারন্যাশনাল মাছ বাড়ায় কতই বা বাড়লো, তাহলে এখানে বা কেন এত বাড়বে? এই জিনিসগুলো উত্তর নিতে হয়। এই জন্য এই কথাই বলছি, একই রকম রেখে প্রশাসন সমস্ত কিছু দিকে দেশটা তো ভাই ভালো হবে না। আর এর জন্য দায়ী স্টুডেন্টরা হবে আর বিএনপি হবে, আর অন্য কেউ না। আর বাদ দিক স্বাভাবিক, কারণ যেহেতু দেশের রাজনীতিবিদ নাই বলছি, বাজনীতিবিদ বেজন্মা যারা তারা, হ্যাঁ বাস্টার যারা, এটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, খারাপভাবে নিয়েন না, এদের জন্য দেশ হাত। এরা গণভবনে যায়, এখানে যায়, মিটিং মিছিল করে, তারপরে টকশো করে, হারামিরা কিন্তু খোঁজা রাখতে পারবে। আমি পেপার পর থেকে আপনাদের এই ডাটাটা জানালাম, আপনারা বিচার আচার করুন। আমার বলাটা কিন্তু ভালো না, মাফ করবেন এটা, এই জন্য কিন্তু সত্য কথা আমি তুলে ধরবো ইনশাল্লাহ। যতদূর যাওয়া লাগে আমি চেষ্টা করবো যাবো। আল্লাহ হাফেজ।